তোমার মুসকিটা সিংহাম নাকি?
আঙ্কেল আসে, আঙ্কেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু একটা রিভিউ করতে যাচ্ছি, যেটা হতে যাচ্ছে কিন্তু ঈদের জন্য একদমই স্পেশাল। RegalRaptor হচ্ছে pilder দানব ব্লু কালার এবং RegalRaptorPilder দানব রেড কালার। তো ভাবার কারণ নেই, এই যে কালো কালার নেই এবং গ্রে কালার নেই, সব কালারই বসে আছে। আজকে আমরা হচ্ছে মগবাজার ওয়্যারলেসের শোরুমের আছি, দুইটা বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এই মুহূর্তে ইন শর্টে এই বাইকের প্রাইস ডিটেলস, ঈদের স্পেশাল অফার এবং ঈদের স্পেশাল গিফট কি থাকবে, সেই সাথে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারির প্রসেস থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং ধারণা দিব। প্রবাসী ভাইরা যারা বুকিং দিয়ে রেখেছেন তাদের স্বপ্নগুলো কিভাবে বাড়ি যাবে সেই বিষয় নিয়ে আজকে আমরা সকল প্রস্তুতি, আমাদের যেরকম প্ল্যান আছে ঈদের আগে ডেলিভারি দেওয়ার, সেগুলো উন্মোচন করব এবং সর্বোচ্চ ডিসকাউন্টের আওতায় কারা কারা আছেন, কারা কারা থাকবেন, কি সিস্টেমে থাকবেন সেটা অবশ্যই কিন্তু অ্যানাউন্স করব এই রিভিউর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকের রিভিউ।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি RegalRaptorPilder v3 2024-এর দানব বাইকে বসে আছি। আর এটা কিন্তু 5টা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে। যারা আসলে একটু স্টাইলিশ আনকমন বাইক নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই RegalRaptorPilder v3টা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু রেড কালারটা অ্যাভেলেবেল আছে, বসে আছি। প্রিন্স ভাই কিন্তু ব্লু কালারটাতে বসে আছে এবং ব্ল্যাক কালার, ইয়েলো কালার এবং গ্রে কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা একটু ইউনিক টাইপের বাইক চাচ্ছেন, যারা আসলে প্রবাসী ভাইরা চাচ্ছেন যে দেশে এসে একটা ইউনিক বাইক চালাবেন, যা আপনার দিকে তাকাবেই অবশ্যই লোকজন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু RegalRaptorPilder v3টা একটা বেস্ট একটা অপশন হবে। ইউনিক বাইকের জগৎ প্রিন্স ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই বাইকগুলোর কিন্তু অনেক ইউনিক স্পেসিফিকেশন ফিচার আছে। আর যারা আসলে 350 সিসি 350 সিসি করছেন তাদের কিন্তু জন্য কিন্তু এটা খুব ভালো একটা চয়েস হবে, কারণ এটাতে কিন্তু 350 সিসি বাপ বলা চলে। দেখতে পাচ্ছেন ডাবল ইঞ্জিন রয়েছে আর 20.4 bhp 12,000 RPM তো থাকছেই। সামনে টায়ার কিন্তু 110 সেকশনের, পিছনে কিন্তু 190 সেকশনের টায়ার, ট্রিপল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম। কি নেই এই বাইকে। যারা একটু ইউনিক টাইপের বাইক চাচ্ছেন, একটু ব্যতিক্রম ধর্মী, তারা কিন্তু অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে আসতে পারেন এবং pilder বাইকটা দেখতে পারেন। আর ঈদের জন্য কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার থাকছে, সর্বোচ্চ কিন্তু 60,000 টাকা অফার থাকছে। কত প্রাইস, কত টাকা ডিসকাউন্ট এবং কিভাবে ডেলিভারি নিবে এবং কিভাবে ডেলিভারি হবে সব প্রসেস কিন্তু জানিয়ে দিবে প্রিন্স ভাই।
তো বন্ধুরা, আসলে বাইক তো আপনারা সবাই চালান কম আর বেশি, তবে অবশ্যই সেটা কিন্তু ইউনিক কিনা আমি জানি না, ইউনিক আনকমন ফ্যাশনেবল কে না পছন্দ করে। তো আপনি যদি বাইকের লুকস দিয়ে খুঁজেন অবশ্যই কিন্তু Pilder one of the best option, এবং লুকস দিয়ে খুঁজলেও জিতবেন। যদি বাইক সম্বন্ধে বুঝেন, পারফরমেন্স দিয়ে বুঝেন, সেটা সম্বন্ধেও কিন্তু এটাতে জিতবেন। এবং যদি ডিসকাউন্টের বেলায় খুঁজেন সেটা থেকেও কিন্তু এটাতে সর্বোচ্চ ডিসকাউন্টই পাবেন। সেই সাথে বাংলাদেশের মধ্যে, এশিয়া মহাদেশের মধ্যে সিঙ্গেল সুইং আর্ম, আমাদের যে মোটা চাকাটা রয়েছে এখানে কিন্তু সুইং আর্ম যেটা নেই, এটা সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। বা যারা নতুন ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু কোনো সুইং আর্ম নেই, অর্থাৎ সিঙ্গেল সুইং আর্ম, 190 সেকশনের চাকা এবং আন্ডারবেলি টুইন মাস্টার এক্সজস্ট। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন কিন্তু রয়েছে, এই পাশে একটি এক্সজস্ট, অপোজিট পাশে আরেকটি এক্সজস্ট, অর্থাৎ ডুয়েল এক্সজস্ট। আপনি যদি 350 সিসির বাইকে হয় সিলিন্ডার কিন্তু থাকছে একটা, বাট এই বাইকে সিলিন্ডার দুইটা এবং পাওয়ার কিন্তু প্রডিউস করছে, সেটা বিএইচপি কি প্রডিউস করছে আশিক কিন্তু একটু আগে বলেই দিল। সেই সাথে এই বাইকটাতে কিন্তু টপ স্পিড পেয়ে যাবেন 180। তো আমরা আবার একটু বাইকের সাউন্ডটা শুনি। বেসিক্যালি এই বাইকের যে এক্সজস্ট সাউন্ড ডেলিভারি করছে, আমার মনে হচ্ছে যে আমি আসলে এশিয়া মহাদেশে নয়, আমি একটু হলিউড ফিলে আছি, এমন একটা ব্যাপার। তো যারা আসলে হলিউড ফিলে বাইক চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দানব বাইক বেস্ট অপশন। তো কার কোন কালারটা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, অবশ্যই কিন্তু আমরা যে সেই কালারটাই ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে প্রত্যেকটা কালারের ছবি আমরা হোয়াটসঅ্যাপ ইমো করতে পারবো, ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিওর হচ্ছে ডিসক্রিপশন বক্সে বাইকের টেকনিক্যাল যত ইনফরমেশন আছে সেগুলো কিন্তু দিয়ে দিব। তো প্রাইজের বিষয়ে আসি, RegalRaptorPilder v3 দানবের প্রাইস যে হচ্ছে লালটা নাকি নীলটা, যেটাই নেবেন 5,20,000 টাকা এমআরপি, তাই নাকি আসি?
জি জি জি,
আচ্ছা, আরও তো কালার দেওয়া যাবে, বাট সেটার জন্য অ্যাডভান্স বা বুকিং করতে হবে, কারণ বাইক হচ্ছে আমাদের কাছে লিমিট ইউনিট।
প্রত্যেকটা কালার দেওয়া যাবে
এখন লালটা নেন বা ব্লুটা নেন, এই ভিডিও দেখে আপনাদের জন্য থাকছে ঈদের সর্বোচ্চ ডিসকাউন্ট 60,000 টাকা, দিবা তো?
100%।
আচ্ছা, আর সেই সাথে অবশ্যই কিন্তু স্পেশাল কিছু গিফট থাকবে, হেলমেট, কিরিং, বডি কাভার। আর এই বাইকটা কিন্তু আপনি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করার সুবিধা রয়েছে। আপনি সর্বনিম্ন 10,000 টাকা বুকিং করলে আমাদের আশিক রয়েছে, আপনার গাড়ি কিন্তু 8 ঘন্টার মধ্যে পৌঁছে দিবে আপনার গন্তব্য স্থানে, তাই নাকি আশিক?
জি জি, অবশ্যই।
কতদিন, কত ঘন্টার মধ্যে দিবা?
সর্বোচ্চ 8 থেকে 9 ঘন্টার মধ্যে গাড়ি পৌঁছে যাবে।
সেটা হতে পারে পার্সোনাল পিক আপ, হতে পারে কুরিয়ার, যেইভাবে হচ্ছে আপনার রিলায়েবল হয়। আপনার হচ্ছে গ্রামের ভাঙ্গাচোরা রাস্তার মধ্যেও যদি আপনি গাড়ি পৌঁছাতে চান সেই ব্যবস্থা আমাদের আছে। সেগুলো জানতে হলে অবশ্যই কিন্তু ফোন দিয়ে নেবেন। আর অবশ্যই বাইকটা কিন্তু বুকিং করতে একদমই ভুলবেন না, আমাদের কাছে স্টক লিমিট। তো এত বড় ডিসকাউন্টটা মিস করবেন না, ডিসকাউন্টের সুযোগ গ্রহণ করুন আর প্রিন্স ওয়ার্ল্ডসের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন এই মুহূর্তে অবস্থান করছি প্রিন্স ওয়ার্ল্ডসের যে দ্বিতীয় শোরুম রয়েছে মগবাজার হচ্ছে ওয়্যারলেস আড়ংয়ের বিপরীত পাশে আমরা বলে থাকি। আড়ংটা আসলে কোথায়? ওই যে আড়ং দেখা যায়, ঠিক আছে, আড়ং। তা আড়ংটা কিন্তু বাম পাশে যদি আমরা ইউটার্ন নিয়ে আসি, এখানে আসতে আসতে কিন্তু আমরা একটা হচ্ছে কি পাবো, হচ্ছে পেট্রোল পাম্প পেয়ে যাব। আর সেই সাথে প্রথমটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে শোরুম, মানে প্রথম শোরুমটাই কিন্তু PrinceWorldz. আর এটার ঠিক অপোজিট পাশে যদি আমরা দেখাই সেটা কিন্তু বিশাল সেন্টার রয়েছে, বিশাল সেন্টার মার্কেট, বাংলাদেশের মধ্যে খুবই নামি দামি মার্কেট। তো এটাও একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, একদিক হচ্ছে বাংলাদেশের মধ্যে খুবই একটা প্রিমিয়াম লোকেশনে। তো যারা হচ্ছে এখনই স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন আমাদের এই ঠিকানায়। আর আমাদের আশিককে পেয়ে যাবেন মগবাজার চৌরাস্তায় রাজ্জাক প্লাজার বিপরীত পাশের আউটলেটে। তো যে যেখানে আসতে চান অবশ্যই আসবেন, আর দয়া করে হচ্ছে বুকিং করে আসবেন, কারণ এই বাইকগুলো কিন্তু রেডি স্টকে থাকে না। তো কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।